পৃথিবী আপনাকে যতই আটকে রাখার চেষ্টা করুক না কেন, সর্বদা এই বিশ্বাস করুন, আপনি যা অর্জন করতে চান তা সম্ভব, আপনি সফল হতে পারবেন। বিশ্বাস করা এটা আসলে সফলতা অর্জনের সবচেয়ে বড় পদক্ষেপ। আসসালামু আলাইকুম, আমি আজিজ। আজকের একটি ছোট্ট গল্প শোনাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এক ভদ্রলোক হাতিশালার পাশ দিয়ে যাচ্ছিলেন। যেতে গিয়ে লক্ষ্য করলেন কতগুলো হাতির এক পায়ে ছোট্ট দড়ি দিয়ে বাঁধা, যা তারা অনায়াসে ছিঁড়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু তারা চেষ্টা করছে না। লোকটি বিভ্রান্ত হয়ে পড়লেন আর মনে মনে বলতে লাগলেন, এরা কেন নিজেদের শক্তি দিয়ে চেষ্টা করছে না? শক্তি ব্যবহার করে দিব্যি এরা এখান থেকে বেরিয়ে যেতে পারে। অতঃপর ভদ্রলোকটি একটু কাছে গেলেন, গিয়ে প্রশিক্ষককে জিজ্ঞাসা করছেন, কেন হাতিগুলি ওখানে দাঁড়িয়ে আছে, ওরা পালানোর চেষ্টা করছে না? প্রশিক্ষক হেসে উত্তর দিল, যখন ওরা ছোট্ট ছিল, হ্যাঁ খুব ছোট্ট ছিল, ওই একই আকারের দড়ি দিয়ে ওদেরকে বেঁধে রাখা হতো এবং তারা এগুলো ছেঁড়ার চেষ্টা করে, কিন্তু তা পারে না। অবশেষে ওরা বিশ্বাস করে, অবশেষে ওরা বিশ্বাস করে আমরা এখান থেকে দড়ি ছিঁড়ে কোনো দিনই পালাতে পারবো না, তাই তার চেষ্টাই করে না। হাতিদের মুক্ত না হওয়ার আর শিবির থেকে না পালানোর একমাত্র কারণ হলো এই যে, সময়ের সাথে সাথে তারা এই বিশ্বাস গ্রহণ করেছে যে তার সম্ভব নয়, আমাদের সারা জীবন এইখানেই থেকে যেতে হবে। তাই আজও যারা চেষ্টা করছেন না, নিজেদের শিকলের মধ্যে আটকে রেখেছে, তাদেরকে বলবো, শিকল ছিঁড়ে বেরিয়ে আসুন। পৃথিবী আপনার জন্য অপেক্ষা করছে। দাসত্বর শিকল ছিঁড়ে বেরিয়ে আসুন, দাসত্বর শিকল ছিঁড়ে বেরিয়ে আসুন।